বর্তমান সুন্নিয়তের কি পরিস্থিতি আপনাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই। ইতিপূর্বে উলামায়ে কেরাম বলেছেন, সুবহানিয়া মাদ্রাসায় হামলা, অদূর পট পরিবর্তনের সাথে সাথে বর্তমান বাংলাদেশের ইতিহাস নতুনভাবে সৃষ্টি হওয়ার সাথে সাথে চন্দ্রগুনা ওদুদিয়া মাদ্রাসায় হামলা, কত নিরহ সুন্নি ইমাম খতিব, নিরহ যারা মসজিদের ইমাম খতিব, তাদেরকে কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে। ওইদিন আমার এক ছাত্র বললেন বাটিয়ারি সীতাকুণ্ডুর ওইদিকের, যে হুজুর বারোটি বারোটি মডেল মসজিদ বর্তমানে পর্যন্ত ওই বারোটির মধ্যে ছিল আমাদের সুন্নি ছাত্র। ওই বারোটি ইমাম মডেল মসজিদের এরা বেশিরভাগ জামেয়ার ছাত্র, তাদের আর কোনো অপরাধ নয়, তারা পরীক্ষার মাধ্যমে সাক্ষাৎকারের মাধ্যমে এসেছে, বৈধভাবে এসেছে। তারা কোনো কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক হয়ে ওই ইমামের পদে যায়নি, একেবারে সরকারিভাবে বৈধ পন্থায় সাক্ষাৎকারের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এসেছে। তারপরে একটি অপরাধ হলো তারা সুন্নিয়া মাদ্রাসার ছাত্র, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। মডেল মাদ্রাসা থেকে বারো জন ইমামকে জোরপূর্বক তাদেরকে হটিয়ে দেয়া হলো। এই ইতিহাস আপনারা সবাই জানেন। এটা তো বললাম মডেল মাদ্রাসা, মডেল মসজিদ। মডেল মসজিদ ছাড়াও আরো কত মসজিদে শহরে মফস্বলে কি হচ্ছে, আরো কত শত মসজিদে এইভাবে জোরপূর্বক তাদের থেকে ইমামতির দায়িত্ব কেড়ে নিচ্ছে। পট পরিবর্তনের সাথে সাথে চকবাজার অলিখা মসজিদ কি হয়ে গেল আপনাদের সব জানা আছে। আপনাদের খেদমতে আমি একটি কথা বলবো, যেটা আমি বারো রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর ময়দানে লক্ষ লক্ষ সুন্নি জনতার সামনে বলেছি, প্রায় জায়গায় বলেছি। আমার উদ্দেশ্য হলো যতক্ষণ আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না, যাদের আকীদা সহি, যাদের আকীদা মতাদর্শের মধ্যে কোনো আপত্তি নাই, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়ায়ে কামিলিনের অনুসারী, আমরা যদি ভুল বুঝাবুঝি, পরস্পরের কাদা ছুড়াছুড়ি, হিংসা বিদ্বেষ, আদাওয়াত দুশ্মনী পরিহার করে এক মঞ্চে যদি ঐক্যবদ্ধ হতে না পারি, কোনোদিন বাংলার জমিনে বাংলাদেশে সুন্নিয়তের ইতিহাস রচিত হবে না। এটা চিরসত্য কথা।
এটার কিছু তাত্ত্বিক ইতিহাস আমাদের আপনাদের সামনে রয়েছে। আমরা যদি বদর যুদ্ধ থেকে শুরু করে ইসলামের বিজয় নিশান বিশ্বের চতুর্দিকে ছড়িয়ে পড়েছে বদর যুদ্ধের মাধ্যমে। হিজরতের পর যে বদর যুদ্ধ হয়েছিল, যেটা রক্তাক্ত যুদ্ধ ছিল, সাহাবায়ে কেরাম এবং কাফের মুশরিকের মধ্যে, ওই জিহাদের মধ্যে মুনাফিকরাও আমার নবী সাহাবায়ে কেরামের সাথে মদিনা শরীফ থেকে বের হয়েছিল। বেশ মুনাফিকের সংখ্যা ছিল, কিন্তু মুনাফিকরা কিছুদিন কিছু দূর যাওয়ার পর মতবিরোধ সৃষ্টি হলো সাহাবায়ে কেরাম আর মুনাফিকদের মধ্যে। একসাথে মদিনা শরীফ থেকে বের হয়েছিল, কিছু দূর যাওয়ার পর মতবিরোধ যখন সৃষ্টি হলো, মুনাফিকরা আলোক হয়ে গেল। মুনাফিকরা বদর প্রান্তে যায়নি, তারা সরে পড়ল। এটা আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি। মুনাফিকরা সরে না পড়লে আমার পেয়ারা নবী সাহাবায়ে কেরাম এদেরকে বিশাল বিজয় হয়তো সেদিন অর্জিত হতো না। মুনাফিকরা সরে পড়েছে, কিন্তু আমার নবী সাহাবায়ে কেরাম সংখ্যা মাত্র তিনশো তেরো জন, আনসার মুহাজিরিন এই তিনশো তেরো জন যারা আমার নবী সাহাবায়ে কেরাম, যারা সবাই ইসলামের ইসলামের উপর আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তারা সবাই একমত হয়ে ঐক্যবদ্ধ ছিলেন। মুনাফিকরা তো সরে পড়ল, সাহাবায়ে কেরাম সবাই ঐক্যবদ্ধ হলেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে পিছ দিয়ে যেতে পারবো না, প্রয়োজনে আমাদের জান যাবে, আমরা সংখ্যায় কম, আমাদের অস্ত্র শস্ত্র কম। কাফের মুশরিক আবু জেহেলের পক্ষ যারা ছিল এদের সংখ্যা বেশি ছিল, অস্ত্র শস্ত্র তলোয়ার তীর বল্লম অনেক ছিল, কিন্তু আমরা ওইটাকে ওইটাকে লক্ষ্য করে যদি সরে পড়ি আপনার থেকে, এটা আমরা এই শয়তানি আমরা করতে পারবো না, আপনার উপর ঈমান এনেছি, আপনার মাধ্যমে আল্লাহর উপর ঈমান এনেছি, আপনার জন্য আমরা প্রয়োজনে জান দিয়ে দিব, তারপরেও আপনারা আপনি যেভাবে আমার নির্দেশ দিবেন আমাদেরকে, আমরা আপনার নির্দেশ অনুসরণ করব। আমার নবীর নির্দেশে বদর প্রান্তে চলে আসলো। লম্বা ইতিহাস, মুসলমান আর কাফের মুশরিক সামনাসামনি হলো। বদর যুদ্ধের বিজয় আপনাদের সকলের জানা আছে। তো যদি সেদিন সাহাবা ইকরাম যদি ঐক্যবদ্ধ না থাকতেন, তিনশো তেরো জন মাত্র, সংখ্যায় বেশি ছিল না, মুনাফিকের সংখ্যা আরো বেশি ছিল, কাফের মুশরিকের সংখ্যা আরো অনেক বেশি ছিল, কিন্তু সাহাবা ইকরামের তারা ঈমানের উপর মজবুত ছিলেন, ঐক্যবদ্ধ ছিলেন। আল্লাহর রহমত এসে গেছে, আল্লাহ বিশাল বিজয় দান করেছেন এবং বদরের যুদ্ধের বিজয় থেকে ইসলামের বিজয় সূচিত হলো। ইসলামের বিজয় এবার পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেল বদর যুদ্ধের বিজয়ের মাধ্যমে। আরগুলো আরো পরে হয়েছে, হুদায়বিয়ার সন্ধি, মক্কা বিজয়, কিন্তু ইসলামের বিজয়ের নিশানা শুরু হয়েছে বদর যুদ্ধ থেকে। তারা ঐক্যবদ্ধ ছিল। এভাবে বিভিন্ন ইসলামের জাহাদ, আমরা কিতাবুল জাহাদ, কিতাবুল মাগাজি, আমার নবী যেসব রণাঙ্গনে আমার নবী নিজের সশরীরে উপস্থিত হয়েছেন, যেসব রণাঙ্গনে উপস্থিত হয়নি আমার নবীর নির্দেশে সাহাবায়ে কেরামকে পাঠিয়েছেন। মোটামুটি ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যেখানেই মুসলমানরা ঐক্যবদ্ধ ছিল আমার নবীর নির্দেশের উপর, একেবারে আল্লাহ রসুলের বাণীর উপর ঐক্যবদ্ধ ছিল, সেখানে বিজয় এসে গেছে আল্লাহর পক্ষ থেকে। উহুদের যুদ্ধের মধ্যে আমরা বদরের যুদ্ধের পর দেখি উহুদের যুদ্ধ, সেখানে প্রথম বিজয় মুসলমানদের পক্ষে ছিল। আবার একটু মুসলমানের মধ্যে সামান্য মালে গনিমত নিয়ে একটু মুসলমানের মধ্যে কিছু সামান্য মতবিরোধ হয়ে গেল। কি আমরা কি মালে গনিমত তালাশ করব, না আমরা আপন আপন পজিশনে থাকব? এখানে কিছু সামান্য ঐক্যমতের মধ্যে সামান্য ফরক এসে গেল। এই সামান্য ফরক আসার কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত মুসলিম জাতিকে শিক্ষা দেওয়ার জন্য সাহাবায়ে কেরামের উপর সাময়িক একটু অসুবিধা সৃষ্টি হলো। যে কারণে আপনারা জানেন উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করলেন।
এবং আরো অনেকে আহত হলেন। মুসলমানরা একটা বিরাট রক্তের সাগর, রক্তের সাগরকে পাড়ি দিতে হলো সামান্য অনৈক্যের কারণে। এটা হলো ওনাদের মধ্যে খতায় ইজতিহাদি। তারপরে এটার মাধ্যমে কিয়ামত পর্যন্ত মুসলমানকে আল্লাহ এই শিক্ষা দিয়েছেন, খবরদার আমার পেয়ারা নবীর নির্দেশের উপর তোমরা যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবে পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে পরাস্ত করতে পারবে না। ওখান থেকে আমরা ওই ইতিহাস সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাময়িক কিছুক্ষণের জন্য মুসলমানদের উপর অসুবিধার সম্মুখীন হলেন সাহাবায়ে কেরাম। পরবর্তী পর্যায়ে আবার আমার নবী যখন নির্দেশ দিলেন, মুসলমানরা সত্তর জন শাহাদত বরণ হয়ে গেলেন, আরো অনেকেই আহত হলেন, অনেকেই ময়দান ছেড়ে পালিয়ে গেলেন। আমার নবী যখন নির্দেশ দিলেন মাওলা আলীকে, হযরত আলী ডাক দিলেন, ওয়ার রাসূল ইয়াদউকুম, কোরআনে পাকের মধ্যে আয়াত এসেছে, হে তোমরা যাচ্ছ কোথায়? আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছেন। আবার সবাই একত্রিত হলো। এবার মুশরিকের দল, মক্কার কাফের মুশরিক আবার পালিয়ে গেল। এই যে সাময়িক যেগুলা আমাদের উপর অসুবিধা সৃষ্টি হয়েছে একমাত্র আমাদের অনৈক্যের কারণে। তারপর আমরা দেখি ইদানিং যেটা আমরা দেখেছি, আগের ইতিহাসগুলো আমরা রাখলাম, ইদানিং যে আপনারা দেখেছেন এই যে জুলাই আগস্টের শিক্ষার্থীদের আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, ওরা কিন্তু কোন রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক হয়ে আন্দোলন করে নাই। ওদের আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। গোটা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সমস্ত শিক্ষার্থী সবাই এক মঞ্চে এসে গেল। এরা যদিও ব্যক্তিগত ব্যক্তিগতভাবে এক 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 একজন এক এক রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক, কিন্তু তারা মাঠে ময়দানে নেমেছে বৈষম্য বিরোধী আন্দোলনের নাম দিয়ে। সবাই এক হয়ে গেল। এই শিক্ষার্থীরা যখন সবাই এক হয়ে গেল, এখানে আমাদের ছাত্ররা আছে, এই Chittagong ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের অনেক ছাত্র, ওখানে হাজার হাজার আমাদের মাদ্রাসার ছাত্র, জামিয়ার ছাত্র, সুবহানিয়ার ছাত্র, নেসারিয়ার ছাত্র, কিন্তু এরা সফলতা অর্জন করলো কেন? এক নম্বর আল্লাহর হুকুম, দুই নম্বর তাদের ঐক্য। এই শিক্ষার্থীদের ঐক্যের কারণে আজ তারা এমন বিজয় অর্জন করলো, গোটা বাংলাদেশে একটা ইতিহাস রচনা হয়ে গেল। এটা হলো ঐক্যের ফসল, এটাকে অবশ্যই মানতে হবে।
ঠিক তদ্রূপ আমরাও যদি বর্তমান সুন্নিয়তের কি পরিস্থিতি আপনাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই। ইতিপূর্বে উলামায়ে কেরাম বলেছেন, সুবহানিয়া মাদ্রাসায় হামলা অদূর পট পরিবর্তনের সাথে সাথে বর্তমান বাংলাদেশের ইতিহাস নতুনভাবে সৃষ্টি হওয়ার সাথে সাথে চন্দ্রগুনা ওদুদিয়া মাদ্রাসায় হামলা, কত নিরহ সুন্নি ইমাম খতিব, নিরহ যারা মসজিদের ইমাম খতিব, তাদেরকে কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে। ওইদিন আমার এক ছাত্র বললেন বাটিয়ারি সীতাকুণ্ডের ওইদিকের যে হুজুর বারোটি বারোটি মডেল মসজিদ বর্তমানে পর্যন্ত ওই বারোটির মধ্যে ছিল আমাদের সুন্নি ছাত্র। ওই বারোটি ইমাম মডেল মসজিদের এরা বেশিরভাগ জামেয়ার ছাত্র, তাদের আর কোনো অপরাধ নয়, তারা পরীক্ষার মাধ্যমে সাক্ষাৎকারের মাধ্যমে এসেছে, বৈধভাবে এসেছে। তারা কোনো কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক হয়ে ওই ইমামের পদে যায়নি, একেবারে সরকারিভাবে বৈধ পন্থায় সাক্ষাৎকারের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এসেছে। তারপরে একটি অপরাধ হলো তারা সুন্নিয়া মাদ্রাসার ছাত্র, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। মডেল মাদ্রাসা থেকে বারো জন ইমামকে জোরপূর্বক তাদেরকে হটিয়ে দেয়া হলো। এই ইতিহাস আপনারা সবাই জানেন। এটা তো বললাম মডেল মাদ্রাসা, মডেল মসজিদ। মডেল মসজিদ ছাড়াও আরো কত মসজিদে শহরে মফস্বলে কি হচ্ছে, আরো কত শত মসজিদে এইভাবে জোরপূর্বক তাদের থেকে ইমামতির দায়িত্ব কেড়ে নিচ্ছে। পট পরিবর্তনের সাথে সাথে চকবাজার অলিখা মসজিদ কি হয়ে গেল আপনাদের সব জানা আছে। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, এটা সরকার আসবে যাবে, সরকার আসবে যাবে, এটা আল্লাহর হুকুম। এটা তো আল্লাহ নিজে বলে দিয়েছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ কাউকে রাজত্ব দিবেন আর কারো থেকে রাজত্ব কেড়ে দিবে, এটা আল্লাহর কুদরতের ফয়সালা, এটাকে আমাদেরকে মানতে হবে। সব সময় আমার হাতে থাকবে তা নয়, রাজত্ব কতক্ষণ আমার হাতে থাকবে, কতক্ষণ আপনার হাতে চলে যাবে। আল্লাহ কখন কাকে রাজত্ব দেন, ক্ষমতায় বসান, এটা আমি জানি না। ক্ষমতা দেশ স্বাধীনতার পর থেকে, স্বাধীন হওয়ার পর থেকে অনেক পথ পরিবর্তন হয়েছে, সামনেও হবে। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা সুন্নি ওলামায়ে কেরাম, রাজনৈতিক ও রাজনৈতিক সুন্নি সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ বিভিন্ন সুন্নি দরবার, সুন্নি দরবারের অনুসারী, সুন্নি মাদ্রাসার শিক্ষার্থী সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সরকারের যত পথ পরিবর্তন হয়েছে আরো হবে, কিন্তু সুন্নিয়তের উপর আঙ্গুল তুলে কথা বলার কেউ সাহস করতে পারবে না। ইমাম ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আপনাদের খেদমতে আরজ করব, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, সরকার পরিবর্তন হয়েছে, আরো পরিবর্তন হবে। সামনে কোন সরকার আসবে এটা আমরা বলতে পারি না, পরিবর্তন হবে, এটা আল্লাহর কুদরতের ফায়সালা। কিন্তু যতই পরিবর্তন হোক না কেন, আমরা যদি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, সামান্য হিংসা বিদ্বেষ, দুনিয়ার এই লোভ, দুনিয়ার এই লোভ লোভ, এই দুনিয়ার মোহ, দুনিয়ার এই সামান্য সে কেন চেয়ারম্যান হলো, আমাকে কেন বানানো হলো না, এই সমস্ত দুনিয়াবি লোভ লালসা এগুলোকে পরিহার করে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের উপর, সুন্নি ইমাম, সুন্নি খতিব, সুন্নি মুদাররিস, আজ অনেক কলেজ ইউনিভার্সিটির অবস্থা দেখছেন, মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল জোর করে তাদের থেকে রিজাইন লেটার নিয়ে ফেলছে, নিয়ে নিয়েছে অনেক জোরপূর্বক, দশ বিশ জন তিরিশ জন গিয়ে। তো সুতরাং অবশ্যই এরা এদের মিশন চালাবে। এটা এদের মিশন আর নতুন নয়, এটা অনেক দীর্ঘদিনের মিশন, যার যার মিশন তারা বাস্তবায়ন করবে। কিন্তু আমরা যদি ঘরের কোনায় বসে থাকি, আমাদের মিশন কে বাস্তবায়ন করবে? সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বর্তমান যারা মুরব্বী যারা চলে গেছেন, হাসমি শাহ হুজুর, নঈমি শাহ হুজুর, জালাল শাহ হুজুর, ওনাদেরকে তো পাবো না। আমি ওনাদের জীবদ্দশায়ও আমার আবার এই সমস্ত বাজে লোভ লালসা এগুলি আমার ছিল না, এখনো নাই। দোয়া করবেন আমি যেন এভাবে কবরে চলে যেতে পারি। আমি অ্যাডভোকেট আবু নাসের তালুকদার সাহেব প্রায় দেড়শো জন দুইশো জন যখন ওই Chittagong প্রেস ক্লাবে বঙ্গবন্ধু হলে এসেছিলেন, তখন আমি স্পষ্ট বলেছিলাম যে আপনারা, আমি মৌলানা মতিন, আশরাফি সাহেব সবাইকে বলেছি, আপনারা যদি কোনো নেতৃত্ব পোস্ট আমাকে শুধু আমার উস্তাদের কারণে, নঈমি শাহ হুজুর, জালাল শাহ হুজুর, এই কয়েকজনের কারণে, হাশমি শাহ হুজুর ছিলেন তখন আহলে সুন্নাত সম্মেলন সংস্থা ওআইসির সভাপতির দায়িত্ব আমাকে গ্রহণ করতে হয়েছিল উস্তাদগণের হুকুমে, কারণ ওরা উস্তাদ, উস্তাদের সাথে আমি মার্কেটিং করতে পারবো না। আমার শিক্ষাগুরু আমাকে আশরাফি সাহেব, সুলাইমান সাহেব ওনারা অনেক বলেছে, আমি আর মিটিংয়েও যাইনি, কিন্তু আপনারা যদি আমাকে জোরাজুরি করেন আমি মিটিংয়েও আসবে না।
আরেকটা দায়িত্ব আমাকে নিতে হয়েছে, জামিয়ার অধ্যক্ষের দায়িত্ব। অনেক চেষ্টা করেছি, সবাই অনেকে জানেন, কিন্তু আমার কিসমতে ছিল আল্লাহর হুকুম, এই দায়িত্ব আমাকে নিতে হয়েছে। এখনো আমি উপেন বলেছি, তাদেরকে বলেছি, আপনারা এই সমস্ত কথা বললে আমি মিটিংও আসবো না। হ্যাঁ, আমার একটা আনন্দ আছে, সবাইকে যখন এক মঞ্চে দেখব আমার অন্তরটা শান্তি হবে, আমরা কবরে গেল অন্তত খুশি অন্তর নিয়ে কবরে যেতে পারবো। এটাই হলো আমাদের চাওয়া পাওয়া। আমি তাদেরকে বলেছি, আপনারা যখন ঐক্যের, আপনারা ঢাকায় গিয়েছেন, আমরা খুব খুশি হয়েছি, একে অপরকে ফুলের মালা দিয়েছেন, মিষ্টি মুখ করেছেন। আমি একটু মজাক করি সময় সময়, তাদেরকে বললাম আপনারা মিষ্টি খেয়েছেন, খুব ভালো করেছেন, আমরা মিষ্টি না খেলেও আপনারা খুব ভালো করেছেন। এটা একটা অন্তত সুবাতাস, ঐক্যের একটা সুবাতাস জাতি দেখেছে। কিন্তু যখন ঐক্যবদ্ধ হওয়ার এই মানুষে যখন আপনারা ঢাকায় বসেছেন, মিষ্টি মুখ করেছেন, মালা দিয়েছেন, খবরদার যেন আর কাদা সুরালি না হয়। অন্তত যেটা সমস্যা আছে ওই সমস্যাটা আমরা কেমনে সলভ করব। এমনকি আমি মহিউদ্দিন হালিম আমার ছাত্র, তাকেও আমি বলেছি বারবার, আরো কয়েকজনকে বলেছি, তোমরা, আমি চাই না কাউকে অপদস্থ করা হোক, সকল উলামায়ে কেরামের একটা ইজ্জত আছে, উনি সিনিয়র হোক জুনিয়র হোক, কোন আলেম আল্লাহ যাকে যে সম্মান দিয়েছেন, খবরদার কাউকে অপমান করা, অপদস্থ করলে সেখানে আমাকে পাবে না। হ্যাঁ, বর্তমানে আমার হুজুর আছে আওলাদ পীর সাহেবের শাহ সাহেব কেবলা, আমি তারা কয়েকজনে বলাতে আমি সেক্রেটারি সাহেবের সাথে কথা বলেছি, আমি বলছি তোমরা বস ওখানে তেমন ঝামেলার দরকার নাই, আমাদের মধ্যে যেই সমস্যাটা রয়ে গেছে একদম সাধারণভাবে অতি সহজে এটাকে যদি আমরা নিরসন করতে পারি, এতটুকু তোমরা অগ্রসর হয়েছ, এই সামান্য এটা রাখার দরকার কি? আর এখানে যেখানে আওলাদ রসুল আছে, আওলাদ রসুলের ওখানে আমরা যাব, মাত্র মুষ্টিমেয় কয়েকজন আওলাদ রসুলের সামনে জিনিসটা যদি ক্লিয়ার হয়ে যায় তখন আর কোনো বাধা থাকবে না। এবং আওলাদ রসুলের সামনে এটা গোড়া জাতি ফেসবুকে যা লেখা হোক, আমাকে কেউ কেউ বলেছে, মহিউদ্দিন হালিমিও বলেছে, আরো কয়েকজন, হুজুর ফলনারা এইভাবে এভাবে রাখো, এটা ফেসবুক, রিক্সাওয়ালার হাতেও ফেসবুক, কুলি মজুরের হাতেও এখন কয়েকটা ফেসবুক, এরা অনলাইনে অনেক কিছু লেখছে। যখন আওলাদ রসুলের সামনে জিনিসটা নিরসন হয়ে যাবে, সমস্ত ফেসবুক দফন হয়ে যাবে, যারা যারা বাজে কথা বলছে সব দফন হয়ে যাবে, ওইটাই জাতি মেনে নিবে, সুন্নি জগৎ ওইটাকে শ্রদ্ধার সাথে গ্রহণ করবে। তো আপনারাও দোয়া করেন। আমি মোটামুটি নেপথ্যে ওই আমার মুজিবুল হক শুক্কুর, আমার আমার বড় প্রিয়, সে নিজে সাক্ষী এখানে আছেন, আমি ওনাকে নিয়ে, তবে উনি না হলে আমি পারতাম না, ওনাকে নিয়ে আমি জালাল শাহ হুজুর হলেন আমাদের পরিভাষায় নঈমী শাহ হুজুর, জালাল শাহ হুজুর দুজন আমার উস্তাদ।
আমাদের উনাদের অনেকের উস্তাদ। আমি মৌলানা মুজিবুল হক শক্কুর সাহেব, আমি ওনাকে মোবারকবাদ জানাই। তাকে আমি তখনও দোয়া করেছি, এখনও দোয়া করি কয়েকজনকে। এদিকে আমাদের মুজিবুল হক শক্কুর, এদিকে সুলাইমান ফরিদ, এরা প্রায় সময় আমাকে সুন্নিদেরকে ঐক্য করার জন্য তারা আমাকে সাহস দিয়েছে, আমাকে সহযোগিতা দিয়েছে। তাদের সহযোগিতা আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। করতে হবে, নো শুকর আদায় হবে না। আমি ওই সময়ও, অথচ এই দুইজন কিরকম আপনারা জানেন, দুজনকে আল্লাহ জান্নাত নসিব করুক। আমাদের সকল সকল উস্তাদের কদমের ধুলি আমাদের মাথার তাজ। জালাল সাহেব হুজুর হলেন Chittagong এর ভাষায় দৌড়াফ, নঈমি সাহেব হুজুর জৌরাফ। দৌড়াফ আর জৌরাফ জৌরাফ একত্রিত করেন বিরাট ব্যাপার। কিন্তু জৌরাফ দৌড়াফ ওরা এককান্দিকরণ অনেক মামুলি কথা নয়, ইয়ান আরেক কেরামত। কিন্তু আমি আপনাদের দোয়ায় এ আমার মুজিবুল হক শুক্কুর, তার শুকরিয়া আমি এখানে ওপেন আদায় করছি। আরো অনেক জায়গায় বলেছি আমি, আমি সুলাইমান ফরিদ তাদের সাথে এক বৈঠকে আমি বলেছি, আরো কয়েকজনের সামনে বলেছি। কিন্তু যাই হোক, কিন্তু আল্লাহর হুকুম যখন, আল্লাহর একটা হুকুমের ব্যাপার আছে, আল্লাহর হুকুমের বাইরে কিছু করার ক্ষমতা বন্দার কাছে। কিন্তু এই সময়টা হলো মুখ্যম সময়। আমাদের হুজুর আল্লামা পীর সাহেবের শাহ সাহেব কেবলা, তিনি অত্যন্ত, উনি অত্যন্ত অনেক বড় মাপের মানুষ। উনি কাউকে সবাইকে উনি সম্মান দেওয়ার চেষ্টা করেন। উনি বর্তমান পাকিস্তানের একজন সিনিয়র উচ্চপদস্থ সিনেটর। উনি অনেক বিবেক বুদ্ধি রাখেন, আন্তর্জাতিক পর্যায়ে তিনি খোঁজখবর রাখেন। তা আপনারা দোয়া করবেন। আমি দুটো পক্ষকে বলেছি যে তোমরা আর দেরি করো না, হুজুর হয়তো আমাদের আলহাজ মুহসিন সাহেবের উসিলায় আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। ওনার ইন্তেকালের কারণে আমরা হুজুরকে আরো কিছুদিন পেলাম। হুজুর না গত বৃহস্পতিবার চলে যাওয়ার কথা ছিল। আমি পুঙ্খানুপুঙ্খ বলি যে আপনাদের মধ্যে এই যে আল্লাহর মেহরবানি, যেই ঐক্যের যে সুবাতাসটি আমরা দেখছি, সুবাতাস যেটা শুরু হয়েছে, খবরদার এটা যেন মেলান না হয়। এইটা যদি মেলান হয়ে যায়, আমাদেরকে শিক্ষিত সমাজ নয়, ভবিষ্যতে রিক্সাওয়ালা কুলি মজুরও আমাদেরকে আর বিশ্বাস করবে না। সুতরাং আপনারা এখানে এসেছেন, প্রত্যেকের প্রতি সম্মান রেখে আপনারা দোয়া করেন। আমিও আল্লাহর দরবারে দোয়া করছি। কাঙ্গালের কথা বাসি হলে ফলে, আমার অন্তরে কোনো কিছু নাই। বাস আমার অর্থ হলো এই সমস্ত যারা ফিল্ড ওয়ার্ক করবে, মাঠে যারা খেদমত করবে, আমার বক্তব্য হলো তারাই দায়িত্ব পালন করবে, তারাই চেয়ারম্যান হবে, সেক্রেটারি হবে, সাংগঠনিক সম্পাদক হবে। আমরা কেন এগুলো নিয়ে কারাগারি করব? হ্যাঁ, আমরা যারা বর্তমানে বয়স্ক, হাশমি শাহ হুজুর, নঈমি শাহ হুজুর, জালাল শাহ হুজুর, মুফতি আমিনুল ইসলাম হাশমি, আল্লামা আজিজুল কাদরি, আল্লামা সৈয়দ নুরুল মুনাব্বর, ওনাদের পরে এখন যারা আমরা আছি, ওনারা তো চলে গেলেন, ওনাদেরকে আর আমরা তো আর খবর থেকে নিয়ে আসতে পারবো না।
আমি জোয়ানদেরকেও আপনাদের দোয়ায় নওজোয়ান যাদের মাধ্যমে এতটুকু অগ্রসর হয়েছে, এটাও সব মিটিং, বেশিরভাগ মিটিং আমার ঘরে হয়েছে। তবে সরকারকে বলেছে, খবরদার তোমরা আমার নাম বলবে না, তোমরা মাঠে নামো, তোমরা প্রত্যেকের কাছে যাও, তোমরা ছোট এখনো ছোট হয়ে যাবে, মুরব্বীদেরকে সম্মান করবে, মুরব্বীদেরকে মনে কষ্ট দিবে না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান আদর্শ হলো আদব। আমাদের প্রধান আদর্শ কি? আদব। খবরদার কারোর সাথে বেয়াদবি করবে না। তোমরা যাও, আল্লাহর মেহরবানি আমাদের সুন্নি নওজোয়ান উলামায়ে কেরামের ত্যাগের কারণে আপনারা এতটুকু যা দেখতেছেন, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, পটিয়া, চন্দনাইশ, ঢাকা রাজধানী, যতটুকু ঐক্যের একটা সুবাতাস আমরা দেখতেছি, এটার পিছনে আমাদের সুন্নি নওজোয়ান উলামায়ে কেরামের ভূমিকা রয়েছে। আমাদের এই ধরনের ছোট্ট ছোট্ট কর্মী যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ত্যাগী মনোভাব নিয়ে সুন্নিয়তের ময়দানে কাজ করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ তোমরা এক থাকবে, তোমরা যদি এক থাকো গোটা সুন্নি জগৎ ঐক্যবদ্ধ হতে বাধ্য থাকবে। সবাইকে এই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা এটা বললেও কোনো আপনারা শুনবেন না, ফেসবুক প্রত্যেকের হাতে আছে, তারপরেও আপনারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আপনারা যারা সত্যিকার প্রেমী, একটু ফেসবুকে এই আজে বাজে কথা একজনের পক্ষে আরেকজনের বিপক্ষে, আল্লাহর ওয়াস্তে একটু আপনারা কিছু ধৈর্য তো ধরতে হবে, কিছু ধৈর্য ধরতে হবে। আরে যেখানে ধৈর্য ধরলে মারার কেসের আসামিও খালাস হয়ে যায়, তো সুতরাং যেখানে বড় বড় কেস সমাধান হয়ে যায়, আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আমাদের বড় মুসিবত হলো কিছু হলে না হলে কাদা সুড়াসুড়ি, কিছু হলে না হলে পক্ষে বিপক্ষে একটা বিরাট, এটা আমি মনে করি ওই শয়তানের প্রচারণা, এটা শয়তানের ওয়াসওয়াসা। এগুলি এগুলির কারণে আমরা এক কদম সামনে গেলে দশ কদম অনেকেই পিছনে চলে যায়। তাই আল্লাহর ওয়াস্তে হিংসা বিদ্বেষ পরিহার করবেন, একে অপরকে মায়া মোহব্বত করবেন। আল্লাহ যেন এই এতটুকু যে সুবাতাস নওজোয়ান উলামা ইকরামের মাধ্যমে, আমাদের এই কর্মীদের মাধ্যমে, এই আমাদের সুন্নি সেনানী শিক্ষার্থীদের মাধ্যমে যতটুকু অগ্রসর হয়েছে, আল্লাহ যেন এটাকে কবুল করেন, এটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আল্লাহ যেন যে সামান্য যেগুলা সমস্যা আছে এগুলা যেন সবাই আন্তরিকতার সাথে আন্তরিকতার সাথে হৃদ্যতার সাথে এগুলাকে আওলাদ রসুল আছেন, আল্লাহ যেন এগুলাকে সুন্দরভাবে নিরসন করে ভবিষ্যৎ যাত্রাকে যেন আল্লাহ শুভ করেন, সুন্নিয়তের ময়দানকে যেন আল্লাহ আলোকিত করেন, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ইন্তেজামিয়া কমিটিকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।